মৌমাছি বাসা করতেছে। আচ্ছা কে জান, এই মৌমাছি তুমি এর আগে দেখো নি না?
দেখছি আমি।
দেখছো?
হুম।
এটা কি এখানে কি চাক হবে মনে হয়?
এটা চাক না, এটা শুধু বাচ্চা দেয় আর বাচ্চা ম্যাচিওর করে এতটুকুই, মানে এদের কোনো ইসে নেই, মানে মধু হয় না।
মধু হয় না? মধু হয় না না?
না, এই যে যেটা সাদা সাদা আছে ডট ডট, এটা ওদের সে বাচ্চা।
হুম ও
যেটা সাদা হয়ে গেছে সেটা আপনার এই ওয়ান উইক লাস্ট, তার ভিতরে বার হয়ে যাবে।
হুম হুম হ্যাঁ
আর যদি নতুন বাচ্চা থাকে, ওই যে খালি আছে যেগুলো হোল্ড, সেখানে নতুন বাচ্চা থাকে।
হ্যাঁ হুম। আচ্ছা, এখন কথা হলো যে এই মৌমাছিটা ইয়া করে না, তোমার হলো কামড় তো একই রকমই মাশাল্লাহ।
কামড় একটু আপ অ্যান্ড ডাউন হবে,
আবার নন মানে কি কামড় দিলে কি ওই একই রকম ব্যথা হবে না কম ব্যথা হবে?
ওই কম বেশি হবে।
কম বেশি হবে না? দারুণ দারুণ একটা মৌমাছি দেখলাম, মধু ছাড়া মৌমাছি, যে মৌমাছি মধু দেয় না,
হ্যাঁ,
মধু দেয় না, যে মৌমাছি মধু দেয় না, এই মৌমাছির দেখা এখানে পেলাম এই তাশিগাঁওয়ে, এবং দারুণ লাগলো। কেজাংয়ের কাছে অনেক কিছু জানার আছে। আমরা বিস্তীর্ণ ডুয়ার্স অঞ্চল দেখতে পাচ্ছি, পাহাড় শেষ হয়ে, এবং তাশিগাঁও থেকে কি সুন্দর তাশিগাঁও। এবং আমরা এখানে গ্রামের মধ্যে আর্চারি দেখতে পারবো, হ্যান্ড থ্রো আর্চারি, এবং এটা এখনও যে ওনারা ধরে আছে এই ব্যাপারটা, এই ট্র্যাডিশনটা।
कहाँबाट के छ त? ए तलबाट।
ওরে কি দারুণ, অসাধারণ। এখন আমরা দাদার তাশিগাঁও গ্রামের ভেতরে ঢুকছি, হ্যান্ড থ্রো আর্চারি দেখলাম,
मैले दो महिना अघि हो।
সুন্দর হাসি,
ल अँ
দারুণ বিস্তীর্ণ ডুয়ার্স অঞ্চল এবং দাদার বাড়ি এটা। নমস্কার দাদা, দাদার বাড়িতে আসলাম। বেড়ে ওঠা হর্নবিলের, আপনারা এখানে আসলে চমৎকার। এক নম্বর থেকে আমি দেখাচ্ছি। আচ্ছা, প্রজনন সময়কালে এই যে হর্নবিল নেচার মেটস, দুই নম্বরে হলো যে বাচ্চা খোঁজা হর্নবিলের, এই যে ছবি পড়তে পারতেছেন। তিন নম্বরে কি করে, বাসায় প্রবেশ, মহিলা ধনুষের বাসার মুখ বন্ধ করা, এই যে মুখ যখন বন্ধ করে হর্নবিল। চার নম্বরে কি আসতেছে, একশো থেকে একশো বিশ দিন ধরে পুরুষ পাখিটি ব্যস্ত থাকে মা বাচ্চার খাবার সংগ্রহ করতে, বাচ্চার জন্মানো এবং বাসার বেড়ে ওঠার যে ব্যাপারটা এভাবে হয়। তারপরে বাসা থেকে বাচ্চার বেরিয়ে আসা, এইভাবে বের হয়ে আসে, এবং তারপরে বাচ্চার বেড়ে ওঠা। দারুণ একটা পুরো নেচার মেটস দারুণ একটা কাজ করছে, পুরোটাই অসাধারণ।